বিসমিল্লাহ রহমানির রহিম। সুপ্রিয় দর্শক, দূরের এবং কাছের, দেশ এবং বিদেশের যে যেখান থেকে আমার এই ভিডিওটা দেখছেন সবাইকে আসসালামু আলাইকুম। আশা করি সবাই ভালো আছেন। আজ আমি আপনাদেরকে রান্না করে দেখাবো ঘরে থাকা সামান্য মশলা দিয়ে খুবই লোভনীয় স্বাদে চিকেন রেজালা। আশা করি ভিডিওটা আপনাদের ভালো লাগবে এবং উপকারে আসবে। আর ভিডিওটা যদি ভালো লাগে তাহলে প্লিজ শুরু থেকে শেষ পর্যন্ত দেখে সুন্দর একটা গঠনমূলক কমেন্ট করার অনুরোধ রইল। চলুন তাহলে ভিডিওটা শুরু করি। সুপ্রিয় দর্শক, এখানে আমি রোস্টের যে বড় মুরগিটা আছে সেই মুরগিটা তিন কেজি নিয়েছি আর রেগুলার পিস করে কেটে ধুয়ে পরিষ্কার করে পানি ঝরিয়ে তারপর লবণ, হলুদ, আদা বাটা আর রসুন বাটা দিয়ে মেখে রেখে দিয়েছিলাম বেশ কিছুক্ষণ ধরে। আপনারা চাইলে আরও বড় করে কাটতে পারেন, তবে আমি একটু ছোট করেই কেটেছি। আপনাদের পছন্দ মতো কাটবেন। আমি তিন কেজি এখানে মুরগির মাংস আছে। এখন এই মাংসগুলোকে আমি ভেজে নেব। তো চুলায় আমি আগে থেকে তেল বসিয়ে রেখেছি আর তেলগুলো গরম হয়ে গেছে। এখন এই তেলের মধ্যে আমি চিকেনগুলো একে একে দিয়ে দিব। তবে সবগুলো একবারে আমার ধরবে না, আমি দুই ব্যাচে চিকেনগুলো ভেজে নেব। আমি চিকেনগুলো দিয়ে দিয়েছি, বেশ কড়া করে ভাজবো না, হালকা করে ভেজে নেব। একটা সাইড যখন এরকম কালার চলে আসবে তখন আমি উল্টিয়ে দেব। আর চিকেনগুলো যদি কড়া করে ভাজা হয় তাহলে কিন্তু চিকেনটা ড্রাই হয়ে যায়, খেতে ভালো লাগবে না। তাই আমি হালকা করে চিকেনগুলো ভেজে নিয়েছি। এখন তেল ঝরিয়ে সব চিকেনগুলো আমি উঠিয়ে নিচ্ছি। আর পরবর্তী যে ব্যাচ ছিল সেই ব্যাচগুলো আমি একইভাবে ভেজে নিয়েছি। এখন আমি এই চিকেনগুলো সাইডে রেখে দিচ্ছি। আর যে তেলে আমি চিকেনগুলো ফ্রাই করেছি সেই তেলের মধ্যে দিয়ে দিচ্ছি তেজপাতা কয়েকটা, কয়েক টুকরো দারচিনি, হাফ চামচ লং, হাফ চামচ সাদা গোলমরিচ আর সাত আটটা ছোটো এলাচ দিয়ে ভালো করে তিরিশ সেকেন্ড আমি ভেজে নিয়েছি। সুন্দর একটা ফ্লেভার যখন বের হয়ে আসছে তখন এর মধ্যে অ্যাড করে দিচ্ছি একটা টমেটো আর হচ্ছে এক কাপ পরিমাণ পেঁয়াজ কুচি ব্লেন্ডারে ব্লেন্ড করে দিয়ে দিচ্ছি। এরপর অ্যাড করে দিচ্ছি এক মুঠো পরিমাণ বাদাম, পাঁচ ছয়টা কাজু বাদাম, পাঁচ ছয়টা কাঠবাদাম পানি দিয়ে ব্লেন্ড করে নিয়েছি। এখানে দিয়ে দিচ্ছি দেড় টেবিল চামচ আদা বাটা, দেড় টেবিল চামচ রসুন বাটা আর দিয়ে দিচ্ছি শুকনা মরিচের গুঁড়া। এই শুকনা মরিচের গুঁড়া কালার আনবে, দেখতে ভালো লাগবে। আর তাছাড়া যদি আপনারা মরিচ খেতে পছন্দ না করেন সেক্ষেত্রে স্কিপ করবেন। আর দিয়ে দিয়েছি এক চামচ ধনিয়া গুঁড়া, এক চামচ জিরা গুঁড়া, গরম মশলার গুঁড়া দিয়েছি এক চামচ, আর দিয়ে দিচ্ছি জয়ফল জয়ত্রী গুঁড়া দেড় চামচ, আর টক দই দিচ্ছি প্রায় হাফ কাপ পরিমাণ। আমি ছোটো চামচ দিয়ে দিচ্ছি, মেজারমেন্ট কাপ দিয়ে নয়। এখন মশলাগুলোকে নেড়ে চেড়ে একেবারে ভোনা ভোনা করে নিতে হবে। মশলাগুলো যত ভালো কষানো হবে এই রেজালার টেস্ট কিন্তু তত ভালো আসবে। তাই চেষ্টা করবেন একটু ধৈর্য ধরে মশলাটাকে ভালো করে কষিয়ে নিতে। আর আমার মশলাটা দেখেন কতটা সুন্দরভাবে আমি কষিয়ে নিয়েছি, একেবারে মশলাগুলো কিন্তু তেল থেকে ছাড়া ছাড়া হয়ে গেছে আর ভাজা ভাজা হয়ে গেছে। এখন এই পর্যায়ে অ্যাড করে দিতে হবে ভেজে রাখা চিকেন। এখন চিকেনগুলোকে মশলার সঙ্গে ভালো করে দুই তিন মিনিট এইভাবে কষিয়ে নেব। এরপর অ্যাড করে দিব লিকুইড দুধ। আমি হাফ কাপ দুধ দেড় কাপ পানির সঙ্গে মিশিয়ে অ্যাড করে দিচ্ছি। আপনারা যদি চান যে গরুর দুধ দিবেন সেক্ষেত্রেও কিন্তু পারবেন। আরও কিছুটা পানি আমি অ্যাড করে দিয়েছি। আর নেড়ে চেড়ে এখন ঢাকনা দিয়ে ঢেকে রান্না করব ভালোভাবে চিকেনগুলোর বলক উঠে আসা পর্যন্ত। তো আমি দেখেন ভালোভাবে বলক উঠে আসছে আর উপরে তেল কিন্তু ভেসে উঠেছে। এই পর্যায়ে অ্যাড করে দিচ্ছি এক টেবিল চামচ টমেটো সস আর দিয়ে দিচ্ছি দুই টেবিল চামচ ঘি। আপনারা টমেটো সসটা অবশ্যই দিবেন, ঘিটাও দেওয়ার চেষ্টা করবেন, এতে করে এটার ফ্লেভার আর কালার দুটো কিন্তু আলাদা হয়ে যাবে। আর দেখেন এই ঘি আর যদি ইয়ে দেন, টমেটো দেন, তাহলে কিন্তু এটা রেস্টুরেন্টের মতো কালার চলে আসবে। আমি কিন্তু কোনো ফিল্টার বা কোনো কিছু ইউজ করি নাই, একবারে যে অথেন্টিক কালারটা সেটাই আপনাদের মাঝে শেয়ার করছি। আর ঢাকনা দিয়ে ঢেকে এটা রান্না করে নিয়েছি দুই মিনিট। এখন এই পর্যায়ে আপনারা চাইলে গোলাপ জল, কেওড়া জল অ্যাড করতে পারেন যদি পছন্দ করেন সেক্ষেত্রে। আমার কাছে ভালো লাগে না তাই আমি এগুলো কিছুই দিচ্ছি না, জাস্ট কয়েকটা দিয়েছি কিশমিশ আর দিয়ে দিচ্ছি এক মুঠো পরিমাণ পেঁয়াজ বেরেস্তা, কয়েকটা দিচ্ছি কাঁচামরিচ। কাঁচামরিচ সুন্দর ফ্লেভার আনবে, কাঁচামরিচের মুখটা শুধু কেটে দিয়েছি। আর দিয়ে দিচ্ছি কিছুটা কাঠবাদাম কুচি। যদি হাতের কাছে কাঠবাদাম না থাকে সেক্ষেত্রে আপনারা চীনা বাদামও ক্রাশ করে দিতে পারেন। আর দেখেন কতটা সুন্দর কালার আসছে। আমি ঢাকনা দিয়ে ঢেকে চুলার চালটা একেবারে লো করে দিয়ে আরও দুই মিনিট আমি রান্না করে নিয়েছি। আর আমার রান্নাটা কিন্তু কমপ্লিট হয়ে গেছে। দেখেন কতটা সুন্দর হয়েছে। এই যে গ্রেভিটা দেখছেন এটা কিন্তু যখন আমি সার্ভ করতে গিয়েছি তখন কিন্তু একেবারে ঠিক হয়ে গেছে। তাই আপনারা চেষ্টা করবেন আর একটু গ্রেভি রেখে এই চিকেন রেজালাটা রান্না করতে। তো আমি সার্ভিং ডিশে সার্ভ করে আপনাদেরকে দেখাচ্ছি। এই যে আমার ফাইনাল লুকটা, একেবারে আমার ঝোলগুলো যে ছিল সেগুলো টেনে গেছে। তো আমার ভিডিওগুলো যদি আপনাদের ভালো লাগে প্লিজ লাইক কমেন্ট শেয়ার করবেন, আমার চ্যানেলটা সাবস্ক্রাইব করবেন। আর যারা ফেসবুক থেকে দেখবেন আমার ফেসবুক পেজটাকে ফলো দিবেন, লাইক কমেন্ট শেয়ার করে আমার পাশে থাকবেন। ভালো থাকবেন সবাই, দেখা হবে পরবর্তী ভিডিওতে। আল্লাহ হাফেজ।